শরীরে যখন ময়লা লাগে সাবান দিয়ে শরীরটা ধৌত করি। চেহারাটা যদি একটু কালো হয়ে যায়, চেহারাটাকে কত যত্ন করে চেহারাটা পরিষ্কার করার জন্য। এই জন্য দেহটা একটা হলো স্বাদের দেহ। এই দেহটা আমাদের কাছে অত্যন্ত সুন্দর লাগে। নিজের চেহারার ভিতরে যদি একটা দাগ পড়ে, ডাক্তারের পরামর্শ নিয়ে, বিভিন্ন জাতের পরামর্শ নিয়ে দাগটা ওঠানোর চেষ্টা করি। এই দেহটা কিন্তু একটা স্বাদের দেহ। বাতি চাহারা মাটির গোরে, আর সাদের দেহ থাকবে পরে, সাদা কাপড় ছাড়া দেহে কিছু রবে না রে, কিছু রবে না। বাড়ি গাড়ি বাহাদুরে পাপে বহরা সলসতরে, বাড়ি গাড়ি বাহাদুরে পাপে বহরা সলসতরে, মরণ মানে না রে, মরণ মানে না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তেরি নসল পাক মে বাছা বাছা নূর কা, तू है आईनी नूर तेरा, तू है आईनी नूर तेरा, सब घराना नूर का। লা ইলাহা, জবান কোলে লা ইলাহা, লা লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। উপস্থিত অধ্যক্ষার জমার মুমিন মুসল্লিয়ানে কারাম, উপস্থিত আছেন আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, ছোট ছোট কোমল মতি শিশু, ছোট যুবক ভাইয়েরা, ছোট ছোট ভাইয়েরা, সকলের প্রতি আমি অদম গুনাহগার অন্তর অন্তঃস্থল থেকে আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে অসংখ্য গণিত শুকরিয়া জানাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে প্রতিদিনের নেই, প্রতি সপ্তাহ নেই, আজও এই পবিত্র সফর মাস মুহররম মাস চলে গেছে। এটা হলো সফর মাসের আজকে প্রথম তারিখ। প্রথম দিনে প্রথম জুমাতে আমরা আসতে পেরে আমরা কি খুশি না বেজার? আর জবান খুলে বলেন, খুশি না বেজার? মুহররম মাসে যদি আমরা মরে যাইতাম, সফর মাস আমাদের দ্বারা সম্ভব হতো না পাওয়ার। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুহররম মাস চলে যাইতে না যাইতে আবার সফরের প্রথম জুমা এসে পড়েছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হায়াতে এই এই পবিত্র জুমার দিনে রেখেছি বিদায় আমরা আসতে পেরেছি। এই জন্য আমরা শুকরিয়া তান পড়ুন আলহামদুলিল্লাহ। তারই পাশাপাশি এরই চাইতে অত্যন্ত বেশি বেশি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এই চান্দুরা হাজার হাজার মানুষ, শত শত মানুষ থেকে যাচাই করে করে বাছাই করে করে নির্বাচিত করে সম্মান দিয়ে ইজ্জত দিয়ে এমন একটা জায়গার ভিতরে এনেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার, আর সবচেয়ে উত্তম জায়গা হলো মসজিদ। এই আল্লাহর কোন মসজিদে আসার এবং বসার তৌফিকটুকু দান করেছেন, শুকরিয়া তান পড়ুন আলহামদুলিল্লাহ। আর জবান খুলে বলুন আলহামদুলিল্লাহ। গভীর মনোযোগ দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের খুতবার ভিতরে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও। আমার আল্লাহ কোনো বেঈমানদেরকে ডাক দেয় নাই, আমার আল্লাহ কোনো ইহুদিকে ডাক দেয় নাই, আমার আল্লাহ কোনো খ্রিস্টানকেও ডাক দেয় নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অর্থাৎ আমার আল্লাহ রাসূল, আমার আল্লাহ বলেন ঈমানদারদেরকে ডাক দিয়েছে। ঈমানদারদেরকে ডাক দিয়ে বলেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে দাখিল হও, কারণ ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র মনোনীত শান্তির ধর্মের নাম হলো ইসলাম। এই ইসলাম ধর্মের ভিতরে আমি আপনি আসতে পেরে আমরা কি খুশি না বেজার? আরে জবানগুলো কোন খুশি না বেজার? আল্লাহ রাব্বুল আলামিন বলি, আমি ইমানদারকে যেভাবে ভালোবাসি, ইমানদার যদি ইমানওয়ালা হয়ে যায় তাদেরকে শয়তানে ধোঁকা দিতে পারে না। আর যেই ব্যক্তি বেঈমান হয়ে থাকে, সেই ব্যক্তি যদি শয়তানের ধোকায় পড়ে, সে সারা জীবন শয়তান হয়ে থাকে। কিন্তু সে ইমানদার হওয়ার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে তার সুযোগ আছে। কিন্তু সুযোগ থাকার পরেও, ইমানদার হওয়ার সুযোগ থাকার পরেও যারা সুযোগ কাজে না লাগায়, তারা হলো প্রকাশ্যে শয়তানের বন্ধু। জবান খুলে কন্যা নাউজুবিল্লাহ। আমার আল্লাহ বলেন, যেই ব্যক্তিকে আমি ইমানদার বানিয়েছি, যেই ব্যক্তি আমি আল্লাহকে ভালোবাসে, যেই ব্যক্তি আমি নবীকে ভালোবেসেছে, যেই ব্যক্তি নবীর প্রতি মহাব্বত আছে, আল্লাহর প্রতি মহাব্বত আছে, যেই ব্যক্তি আমি আল্লাহ যা বলেছি এই বান্দা তাই করেছে, যেই আমার বন্ধু নবী যা বলেছে আপনারা তাই করেছেন, সে প্রকৃত ইমানদার লোক হয়ে গেছে। ইমানদারকে শয়তান বয়ে পায়, শয়তান ধোঁকা দিতে পারে না। আর আমি আপনি হলাম সাধারণ মানুষ, এই সাধারণ মানুষের ভিতরে শয়তানের ধোকার অভাব নাই, শয়তানের ধোকা দিতে পারে। এই জন্য আমার আল্লাহ রাসূল, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদিও তুমি বেঈমান হও, তাহলে তুমি ইমানদার হওয়ার জন্য আমি আল্লাহ তোমার পাহাড় পরিমাণ চাইতে সুযোগ দিয়েছি। কারণ এই সুযোগকে আমাদের কাজে লাগানোর দরকার আছে না না? আমার নবী রাহমাতুল লিল আলামিন।
যেই মাত্র মেরাজের ভিতরে গেলেন, মেরাজের ভিতরে যাইয়া আমার নবী দেখতেছেন একদল লোকদেরকে, আমার নবী দেখতেছেন একদল লোকদেরকে মাথা নিচু কইরা টেংগুলা উপরে দিয়া দিয়া সুন্দর কইরা তাদের জিহ্বা কর্তন করতেছে। জাহান্নামের আগুনের জিহ্বা দিয়া এমন ভাবে ফেরেশতারা গো, তারা এমন ভাবে জিহ্বা দিয়া দিয়া এমন ভাবে কাটতেছে, দুই টেং উপরে বাইদা মাথা নিচু কইরা জিহ্বা টান দিয়া দিয়া এমন ভাবে কাটটা দিতেছে। আমার নবী জিব্রাইল প্রশ্ন করেন, জিব্রাইল, ও জিব্রাইল রে, এরাই আবার কারা, কোন সম্প্রদায়ের লোক, এরাই আবার কোন নবীর উম্মত, তাদেরকে কেন মাথা ঠেং উপরে দিয়া মাথাগুলো নিচু দিয়া দিয়া কেন জিহ্বা টান দিয়া কাটটা দিতেছে? জিব্রাইল ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, এরা কোনো অন্য কোন নবীর উম্মত না, এরা কোনো অন্য কোন সম্প্রদায়ের লোক না, এরা নূহ নবীর উম্মত না, এরা ইসরাফি এরা ঈসা নবীর উম্মত না, এরা মুসা নবীর উম্মত না, কই এরাই আবার কা কোন নবীর উম্মত? ডাক দিয়া কই, নবী গো, নবী গো, নবী গো, ও মায়ার নবীজি, এরা হলো আপনার উম্মতের মাঝে এক দল, কই তাদেরকে কেন এই অবস্থা হইতেছে? যেই মাত্র আমার নবী শুনলেন এরা হলো শেষ নবীর উম্মত, আমার নবীর মনটা বেজার হয়ে গেলেন। এবার আমার নবী জিব্রাইলকে ডাক দিয়ে কই, জিব্রাইল, কি এমন কারণে তাদের মাথা ট্যাঙ্গুলা উপরে দিয়া মাথা নিচু দিয়া তাদেরকে কেন আগুনের কাছে দ্বারা জিহ্বা কর্তন করতেছে? ডাক দিয়া কই, নবী গো, ও মায়ের নবীজি, তাদের কারণ হইল একটা গো নবী। কই কি এমন কারণে তারা এমন করতেছে? কই ইয়া রাসূলুল্লাহ, এরা হলো দুনিয়ার সেই সমস্ত লোক যারা দুনিয়াতে মানুষদেরকে দেখলে হাসি ঠাট্টা করত। সে যদিও সমাজে একজন খারাপ লোক ছিল, যদিও সে ভালো হওয়ার জন্য যদিও মসজিদে এসেছে, যদিও সে চুরি করত আগে, কিন্তু সে ভালো হওয়ার জন্য নামাজ পড়তে আসছে। যদিও সে ডাকাতি করত, সে ভালো হওয়ার জন্য নামাজ এসেছে। যদিও সে আগে খারাপ কাজ করত, সে নামাজের ভিতরে এসেছে। আর কিছু কিছু মানুষ দূর থেকে দেখা দেখা তাকে নিয়ে মজা করছে আর বলছে যখন আগে চুরি করছে এখন নামাজ পড়ে, এরকম ভাবে হাসি ঠাট্টা করছে দেখা আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আগুনের কাছে দ্বারা তাদের জিহ্বা কর্তন করে দিয়েছে। জবান খুলে কি নাউজুবিল্লাহ বলা যাবে না।
এমন লোক আমাদের সমাজে আছে না নাই? অনেকে দেখবেন যদিও চুরি করে, আগে চুরি করছে বা ডাকাতি করছে বা খারাপ কাজ করছে, কিন্তু তার ভিতরে আল্লাহর বই যখন ভিতরে ঢুকেছে, তখন সেই লোকটা ভালো হওয়ার জন্য যখন নামাজের দিকে আসে বা ভালো কাজ করে সমাজে, তখন কিছু কিছু মানুষ দেখবেন বলে, ওই দহ না আগে চুরি করছে এখন ভালো সাজে। কই কি কই না? কই কি কই না? ওই আগে খারাপ কাজ করছে এখন ভালো কাজ করে। এরকম ভাবে লোকটা ভালো হতে চেয়েছিল, কিন্তু সমাজের মানুষ তাকে ভালো হতে দেই নাই। এই জন্য যেই লোকটি তাকে নিয়ে হাসি ঠাট্টা মজা করছে, এই জন্য তাদের আগুনের কর্তন, আগুনের কাশি দ্বারা তাদের জিহ্বা কর্তন করতেছে। নবীজি দেখা চোখের পানি ফালায়া ফালায়া কাঁদতেছে, বলি এই জিব্রাইল, আমি জীবনও বিশ্বাস করতে পারি নাই, আমি কল্পনাও করতে পারি নাই আমার উম্মতের মাঝে যে এমন কাজ করবে। জোরে কোন আল্লাহু আকবার। গভীর মনোযোগ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা যদি কবরের ভিতরে আসো ঈমান নিয়ে আইসো। এরপরে আমার নবী রহমাতুল লিল আলামিন আর একটু সামনের দিকে গেলেন। যেই মাত্র আর একটু সামনের দিকে গেলেন, আবার খুব খেয়াল করবেন, কঠিন একটা কথা। যেই মাত্র আর একটু সামনের দিকে গেলেন, এই সামনের ভিতরে যাইয়া দেখতেছে রক্ত মাখা এক বিরাট বড় এক সাগর দেখা যায়। এই সাগরটা হলো রক্তের একটা সাগর। এই সাগরটা পানির কোনো সাগর না, এই সাগরটা কোনো পানির সাগর না, এই সাগরটা হলো রক্ত মাখা সাগর। এই সাগরের ভিতরে কিছু কিছু মানুষদেরকে সাঁতার কাটতেছে, এমন ভাবে সাঁতার কাটে, আর তারা ওই নদীর কিনারে আসার জন্য চেষ্টা করতেছে। যেই মাত্র নদীর কিনারে আসতে চায়, উপর থেকে ফেরেশতারা বড় ধরনের পাথর দিয়ে আবার উপরের মধ্যে মাইরা দেয়, আবার সে পানির নিচে এমন ভাবে তলিয়ে যায়, আবার সুন্দর করে আবার উপরের দিকে ভাই, আবার এমন ভাবে পাথর মাইরা দেয়। পেটগুলা পেটে এত বড় হয়ে গেছে, আল্লাহু আকবার কইতেন না, এত বড় পেট হয়ে গেছে, এই পেটের ভিতরে শুধু পোজ আর পোজ। অনেক দিন ধরে খাবার পরে না গো, অনেক দিন ধরে খাবার নাই, পেটটা এমন ভাবে ফুলে গেছে পোজ দিয়া, এমন ভাবে যখন উপরে উঠতে চায় ফেরেশতারা আবার সুন্দর করে পাথর মেরা যায়। আমার নবী ডাক দেয়া কই, জিব্রাইল, এরাই আবার কারা, এরাই আবার কোন সম্প্রদায়ের লোক, কি এমন কারণে তাদেরকে এমন আযাব দিতেছেন? আমার নবী যখন জিব্রাইলকে প্রশ্ন করলেন, জিব্রাইলের মনটা বেজার হয়ে গেল, জিব্রাইলের মনটা বেজার হয়ে গেল। নবী বলে, জিব্রাইল, এ জিব্রাইল রে, কি এমন কারণে তাদের এমন আযাব শাস্তি দিতেছে? আমার নবী যখন বললেন, জিব্রাইল ডাক দিয়া কয়, নবী গো, এদের কারণ হইল একটা। কই কি এমন কারণ? কারণ কই তারা দুনিয়াতে সুদ খাইতো, এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন গুনাহ শাস্তি দিতেছে। ইয়া রাসূলুল্লাহ, গো, এই সুদ খাওয়ার কারণে তাদের পেটটা এমন ভাবে ফুলে যাইছে গো নবী, এই পেটের ভিতরে পুজ হয়ে গেছে, আর তাদের কেমন ভাবে রক্তের সাগরে আজকে তাদের গায়ে যে সুদ খাইছে, খাওয়ার ভিতরে যে এই সুদ খাওয়ার টাকা দিয়া যে খাবার গোলা খাইছে, আজকে সেই খাবার রক্তগুলা, আজকে এই রক্ত হারাম রক্তগুলা আজকে তাদের জন্য সাগর হয়ে গেছে। এই সাগরের ভিতরে তাদেরকে সাঁতরান কাটতেছে, আর উপরে ওঠার চাইতেছে, তাদেরকে আবার পাথর মাইরা দেয়। আমার নবী যখন বললেন, জিবরাইল, ও জিবরাইল রে, আমি তো কোনোদিন কল্পনাও করতে পারে নাই। জিবরাইল ডাক দিয়া কয়, নবী গো, যদিও তারা সুদ খাইছে, কিন্তু আমার আল্লাহ সুযোগ দিয়েছেন। কই কি সুযোগ দিয়েছেন? কষে যদি সুদ খাই না কেন, হারামও খাই না কেন, সে যদি খারাপ কাজও করে না কেন, কিন্তু মরার আগে যদি সারা জীবনের গুনার জন্য আমি আল্লাহর কাছে তওবা কাটে, আমার আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ কইরা দিতে পারে। আরে জবান বলে কোন সুবহানাল্লাহ। এরপরে একটু সামনের দিকে গেলি, যায়া দেখতেছি আর একদল লোকদেরকে দল বাইদা বাইদা, রাখালেরা যেমন গরু বন্ধের ভিতরে দল বাইদা বাইদা গরুগুলা বন্ধের মধ্যে নিয়ে যায় খাবার খাওয়ানোর জন্য, তেমন ভাবে নারী এবং পুরুষ উভয় মানুষদেরকে উলঙ্গ অবস্থায়, শরীরের ভিতরে কোনো কাপড় নাই, সমস্ত শরীরটা ওদাম, এমন ভাবে তাদেরকে ফেরেশতারা ডাকায় ডাকায় জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আমার নবী এই চিত্রটা নবীর চোখের ভিতরে পড়লে আমার নবী ডাক দিয়ে কই, জিব্রাইল, এরা আবার কারা, এরা আবার কোন নবীর উম্মত? ডাক দিয়া কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, এরা অন্য কোন নবীর উম্মত না, এরা অন্য কোন সম্প্রদায়ের লোক না, এরা ইহুদিও না, এরা খ্রিস্টানও না, এরা নাসারাও না, এরা হলো আপনার উম্মত নামাইছে একদল। ওই কি এমন কারণে তাদেরকে এমন শাস্তি দিতেছেন? উলঙ্গ অবস্থায় এমন ভাবে ডাকায়া ডাকায় জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, আর ফাল মাইরা মারা জাহান্নামে পড়ে যাচ্ছে। ডাক দিয়ে কয়, নবী গো, ও মায়ের নবীজি, এরা হলো দুনিয়াতে জেনা করতো গো নবী, জেনা করার কারণে উভয় লোকদেরকে উলঙ্গ অবস্থায় জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। জবান করলে কন্যা আল্লাহু আকবার। ডাক দেখো নবী, দুনিয়াতে অবৈধ মেলামেশা করত, দুনিয়ার ভিতরে অবৈধ কাজ করার কারণে ফেরেশতারা তাদেরকে উলঙ্গ অবস্থায় কইরা তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছেন সময় স্বল্পতার কারণে। আর আমি সামনের দিকে গেলাম না, এখন আমি বোঝানোর জন্য বলতাম। এবার নবী যখন মেরাজে গেছে, মেরাজে গিয়া আমার নবী যখন বলছে, আল্লাহ বলছে, ও নবী, আপনি যে আমার বাড়িতে এসেছেন, আপনি কি নিয়ে এসেছেন? আমার নবী বলে, আমি এমন কিছু আনতে পারি না, আমি গুনাহগার সমস্ত উম্মতের গুনাহ লয়ে আপনার কাছে এসেছি। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। আরে বাবা, মেহমান যখন মেহমানের বাড়িতে যায় তখন কিন্তু মিষ্টি নিয়ে যায়, ফল ফ্রুট নিয়ে যায়। আমার নবী যখন মেরাজে গেছে, আল্লাহ দাওয়াত করেছে, আমার নবী মেরাজে গেছে, আমার নবী বলে, আমার আল্লাহ বলে, বন্ধু আপনি যে আমার বাড়িতে এসেছেন কি নিয়ে এসেছেন? আমার নবী বলে, গুনাহ, আমার উম্মতের সমস্ত গুনাহ নিয়ে আপনার কাছে এসেছি। বলেন আল্লাহু আকবার। আরে কোন কি, আমার যতক্ষণ না পর্যন্ত আমার উম্মতের গুনাহ মাফ না হইবে, আমি নবী ততক্ষণ পর্যন্ত ওই হাসরের মাঠে আমার নবী ততক্ষণ পর্যন্ত এই কপাল মোবারক মাটি থেকে তুলবে না। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। হাসরের মাঠ শুরু হয়ে যাবে। আল্লাহ যখন কাহার রং ধারণ করবেন, এই কাহার রং ধারণ করার সময় এমন কার কোন ক্ষমতা নাই আল্লাহর সামনে দাঁড়ায় কথা বলবে। ঈসা নবীরও সাহস হবে না। আদম নবী থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পৈগাম্বর, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার মতান্তর যত নবী রসুল পৈগাম্বর দুনিয়াতে এসেছেন, ওলি আল্লাহগণ কারো কোন সাহস হবে না ওই সময় আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার। একমাত্র যার সাহস হবেন তিনি হলেন রাহমাতুল্লিল আলামিন। জবান করেন রাহমাতুল্লিল। ওই মুহূর্তে আল্লাহ কাহার রং ধারণ করার পরে সমস্ত নবীগণরাও মাথা নিচু করে রাখবে। আল্লাহ বলবেন, এই ফেরেশতা, আমার বন্ধু কোথায়? সুবহানাল্লাহ কন্যা বলবে, আমার বন্ধু কোথায়? আ ফেরেশতা বলবে, ইয়া আল্লাহ, আপনার বন্ধু তো আমরা যে দোয়া পড়ি, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদিন ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাত রাফিআ ওয়া বাআসহুম মাকামাম মাহমুদা। ওই মাকামাম মাহমুদা সবুজ গম্বুজের নিচে নবীজি সেজদায় পড়ে ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদবে। ওই মুহূর্তে ফেরেশতারা বলবে, আল্লাহ আপনার বন্ধু তো এখন উম্মতের জন্য কান্দে। সুবহানাল্লাহ কইতেন না। ওই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন কাহার রং বাদ দিয়ে রহমান রহিম রং ধারণ করবে, যেই রংটা হলো মায়ার সুরত। সুবহানাল্লাহ বলেন। এই মায়ার সুরত যখন ধারণ করবে, ওই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন বন্ধুকে মধুর সুরে ডাক দিবেন, বন্ধু আপনি মাথা মোবারক উঠান, আপনার আজকে যা ইচ্ছা মনে হয় তাই করেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য শেষ নবীর উম্মত হওয়া থেকে আমরা কি খুশি না বেজার? শেষ নবীর উম্মতের দাম কম না বেশি? আরো জবান করে না, কম না বেশি? এই জন্য তো আমি প্রায় সময় বলি যে শেষ নবীর উম্মত অন্যান্য নবীর চাইতে উম্মত, যতক্ষণ না পর্যন্ত শেষ নবীর উম্মত অর্থাৎ আমরা যতক্ষণ না পর্যন্ত জান্নাতে যাব, অন্য অন্য নবীগণ জান্নাতে ঢুকবে না। বলে সুবহানাল্লাহ। সর্বপ্রথম যিনি জান্নাতে ঢুকবেন, আমার নবীর পিছন পিছন যিনি জান্নাতে ঢুকবেন, তার নাম হলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলেন না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই বেলালকে মারতে মারতে শরীরের সাদা চামড়া বাইর করে দিছে, গুড়ার পিছনে বাইরা দিছে, গুড়া দৌড়াইছে আর বেলালকে টানছে, মরুভূমির ভেতরে গুড়া দৌড়ছে, বেলালকে টানছে, পেটের চামড়া তুলে ফেলছে। এরপরে বেলাল বলছে, আমাকে মারতে পারবে, কাটতে পারবা, এরপরে আমার ইমান নিতে পারবা না। তো তোমার জিব্বা কাটা দিমু। আমার জিব্বা কাটলে কি হবো, কিন্তু আমার মন তো আর কাটতে পারতা না। মরার আগ পর্যন্ত এক ফোঁটাও আমি নবীর মহাব্বত থেকে দূরে যাব না। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন, কথা বললে অনেক কথা বেড়ে যাবে, আমাদেরকে কবুল করে সকলে বলুন আমিন। আর আওয়াজ করে।